পর দিন তাদের পরিবারের পেশেন্টরা হসপিটালে পড়ে আছে, চিকিৎসা হচ্ছে না, ডাক্তার নেই, ডাক্তাররা তারা সরকারি ডাক্তাররা তারা বাইরে বিভিন্ন জায়গায় হসপিটাল খুলে, নার্সিংহোম খুলে বসে আছে, অথচ এখানে এইভাবে সাধারণ মানুষকে হেনস্থা করা হয়। এই জায়গায় দাঁড়িয়ে স্বাস্থ্যমন্ত্রী
আপনারা কি নির্যাতিতার বাবার সঙ্গে দেখা করবেন?
নির্যাতিতার পরিবারে আমরা যাচ্ছি।
পরিবারের কাছে যাচ্ছি।
সঙ্গে কামদুনি নির্যাতিতার পরিবারও যাচ্ছে সেখানে।
একজনকে গ্রেপ্তার করা হয়েছে, দুজনকে সাসপেন্ড করা হয়েছে, তাতে কি আপনারা খুশি নাকি এখনো অনেক কেউ জড়িত আছে?
একজনের সাথে এই কাজ হতেই পারে না, এর সাথে আরো অনেক বড় বড় মাথা আছে, এর সাথে জড়িত আছে। আমরা চাই সঠিক ইনভেস্টিগেশন হোক এবং সেটা হচ্ছে সেন্ট্রাল এজেন্সির দ্বারা হোক।
এখানে কি বলুন তো, আমাদের রাজ্যে কোনো ঘটনা না ঘটলে কিন্তু কেউ সচেতন হন না, সেটা প্রশাসন বলো, আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, কেউই সচেতন হন না। যখন কোনো ঘটনা ঘটে তারপরেই সবাই সচেতন হয় যে না, ঘটনাটা ঘটেছে, দেখতে হবে। তা সেই জায়গায় দাঁড়িয়ে সিসিটিভি ছিল কি ছিল না, সেখানে এখন হঠাৎ সিসিটিভি লাগানো শুরু হয়ে গেল। এগুলো একটা আমাদের রাজ্যে রীতি হয়ে দাঁড়িয়েছে যে কোনো ঘটনা ঘটুক, তারপরে ঘুমটা ভাঙে এনাদের, এটাই হচ্ছে কাজ। কিন্তু ঘুম ভাঙানোর আগে সাধারণ মানুষ এবং ছাত্ররা তারা দেখিয়ে দেবে যে ঘুম কাকে বলে।
হয়েছে, যাবো।